আসসালামু আলাইকুম, আমি শামস, ARAFIN SPORTS লিমিটেডের পক্ষ থেকে বলছিলাম। এই ব্যাটটি চলে যাবে বিদেশে, ঠিক আছে? ব্যাটটি অর্ডার করছে টিটু ভাই মালয়েশিয়া থেকে, তো মালয়েশিয়া এই ব্যাটটি চলে যাবে। আমি যদি ব্যাটের প্রোফাইলটা দেখাই, কিছুটা নাগিন শেপের মতো। আর ব্যাটের কাঠ নিয়ে যদি কথা বলি, পিওর লাল কাঠ, যেটা বলে পিওর লাল। আর এদিক দিয়েও যদি বলি, লালের মধ্যে আবার এদিক দিয়ে বেশি লাল, এদিক দিয়ে একটু কম লাল। আর গ্রেইনসগুলো একবারে স্ট্রেট। তো সচরাচর ফোর পয়েন্ট ফাইভ যে ভার্সনের ব্যাটগুলো হয়, এই নিয়ে মনে হয় তিন চারটা ব্যাট হয়েছে যেগুলো আমাদের গ্রেইনস অনেক ভালো, কিন্তু নর্মালি এগুলা গ্রেইনস খুব কম হয়। আর গ্রেইনস কম থাকা মানেই যে ব্যাটটা খারাপ, জিনিসটা আসলে এরকম না। কারণ গ্রেইনস থাকলেও আমরা চার হাজার সাড়ে চার হাজার বিক্রি করি, না থাকলেও সাড়ে চার হাজারে বিক্রি করি। তো ব্যাটের ব্যালেন্স নিয়ে যদি কথা বলি, আসলে ব্যালেন্সটা খুবই অসাধারণ, মানে মোটামুটি সব দিক দিয়ে খেলার মতোই পারফেক্ট। ব্যাটের ওজনটা মোটামুটি মনে হয় নয়শো ষাট, নয়শো ষাটের কম হবে আর কি, আর বেশি হবে না। ব্যাটের প্রোফাইলটা যদি দেখাই, দেখেন তো টিটু ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জানাবেন যে ব্যাটটা আপনার পছন্দ হয়েছে কিনা, ওভারঅল শেপটা পছন্দ হয়েছে কিনা। দেন খেলার পরে জানাবেন যে স্ট্রোকটা কিরকম। আসসালামু আলাইকুম।